আসসালামু আলাইকুম। আমাদের হবু স্ত্রী সরি হবু প্রধানমন্ত্রী লন্ডন প্রবাসী জনাব তারেক রহমান বলেছেন, গণভোটের চেয়ে পেঁয়াজ আলুর সংরক্ষণাগার বেশি দরকার। যাই হোক, এ বিষয়ে আমি বেশি কথা বলতে চাই না, একটু অন্য প্রসঙ্গে আসি। আগামীকাল জানি কি কি জানি আমাদের আপার লকডাউন দিছে, সবার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আপার এই কথাটি রাখবেন প্লিজ।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ যদি ওইভাবে গাড়িতে আগুন আর মানুষের জীবনে আগুন দিয়ে পোড়াতে চেষ্টা করে, ওই হাত ওই আগুনে পুড়িয়ে দেবেন।
যাই হোক, মূল কথায় আসি। আমার কাছে কিছু টাকা ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। যেহেতু আমাদের হবু প্রধানমন্ত্রী লন্ডন প্রবাসী জনাব তারেক রহমান বলেছেন, আমি নিজ উদ্যোগে কিছু পেঁয়াজ আলু সংগ্রহ করে সংরক্ষণ আকারে রাখার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের লন্ডন প্রবাসী হবু প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য।